এবার যুক্তরাষ্ট্রে এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্ত, শিশুসহ হতাহত ছয়। আন্তর্জাতিক ডেস্ক রিপোর্ট। যুক্তরাষ্ট্রের রাজধানী শহরের পর এবার ফিলাডেলফিয়ায় একটি এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্ত হয়েছে। এতে ওই প্লেনে থাকা ছয় আরোহীর সবাই হতাহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় ফিলাডেলফিয়ার উত্তর-পূর্বাঞ্চলে অবস্থিত রুজভেল্ট মলের কাছে এ দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে দেশটির বিমান পরিচালনাকারী সংস্থা। এনবিসি নিউজের প্রতিবেদন অনুযায়ী, জেট রেস্কিউ এয়ার অ্যাম্বুলেন্স নামের ওই সংস্থা নিশ্চিত করে বলেছে, বিমানটিতে এক শিশু রোগী ও তার অভিভাবক ছিলেন। এছাড়াও এতে পাইলট, কোপাইলট, একজন চিকিৎসক ও একজন প্যারামেডিক উপস্থিত ছিলেন। এদিকে মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে বলেছে, ওই এয়ার অ্যাম্বুলেন্সে থাকা ছয়জনই মেক্সিকোর নাগরিক ছিলেন। এদিকে মার্কিন ফেডারেল অ্যাভিয়েশন প্রশাসন এফএ ও National Transportation Safety Board N T S B ইতোমধ্যেই এ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। এনটিএসবি প্রধান নিজেই এই তদন্তের দায়িত্ব নিয়েছেন। দুর্ঘটনাস্থলের ভিডিও ফুটেজে আগুনের শিখা ও কালো ধোঁয়া দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিধ্বস্ত হওয়ার পর একটি বিশাল আগুনের গোলা তৈরি হয়েছে। ফিলাডেলফিয়ার এই দুর্ঘটনাটি এমন এক সময় ঘটল, যার মাত্র দুদিন আগেই যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে। ওয়াশিংটনের পোটোম্যাক নদীর ওপরে একটি যাত্রীবাহী জেট ও মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষে সাতষট্টি জন নিহত হন।